কোনো রাষ্ট্র তাদের মধ্য দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। আমি নাম উল্লেখ করলে না নয়, আমাদের মনে হচ্ছে ভারত এবং এই রয়ের মাধ্যমে, রয়ে তাদের যে গোয়েন্দা সংস্থা র রয়েছে এবং ইসকনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে পুনর্বাসন করতে যাচ্ছে, আমরা এমন একটি সন্দেহ পোষণ করছি আর কি। কড়া হুঁশিয়ারি দিচ্ছি যে ইসকনের কোনো কার্যক্রম এই Bangladesh চলতে দেওয়া হবে না। কারণ আমরা চাই, আমরা রিসার্চ করে দেখেছি, তাদের হিন্দুদের মধ্যেও তাদের যে মৌলিক কিছু কনফ্লিক্ট রয়েছে, আমরা মনে করি ইসকনের মধ্য দিয়ে বাইরে কোনো দেশ তাদের এজেন্ডা বাস্তবায়ন করার একটা ওয়ে, একটা মাধ্যম হিসেবে ব্যবহার করতেছে। বিধায় আমরা ইসকনের বিরুদ্ধে সদা তৎপর থাকবো এবং তাদের অপতৎপরতা বাস্তবায়ন করতে দেব না ইনশাআল্লাহ। এই বিষয়ে Bangladesh ছাত্র মজলিস সদা তৎপর রয়েছে এবং তাদের সাথে কোনো আপোষ নেই এবং তাদের যে কার্যক্রম রয়েছে আমরা ইতিমধ্যে নিষিদ্ধের দাবি দিয়েছি। ডিসি মহোদয়ের সাথে আমরা আলাপ করব এবং স্মারকলিপি দিব যাতে এই Sylhet এর মাটিতে ইসকনের কোনো আস্তানা না থাকে। আমাদের যদি ইসকনের আর কোনো দুঃসাহস বা এরকম কার্যক্রম দেখি, তারা তাদের কার্যক্রম চালায়, আমাদের সেখানে কোনো আপত্তি নাই। কিন্তু যদি দেখি তারা কোনো বিষয়ে দুঃসাহস দেখাচ্ছে বা কোনো বিষয়ে হস্তক্ষেপ করতেছে এবং কারো এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, তখন আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার হবে এবং তাদের আস্তানা আমরা গুঁড়িয়ে দেবো ইনশাআল্লাহ।
Bangladesh এ কোন ইসকনের সদস্যদেরকে চলতে দেওয়া হবে না, হবে না। অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য ইসলামী ছাত্র মজলিস খেলাফত মজলিসের পক্ষ থেকে জোর দাবি জানিয়ে আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শহীদ সাইফুল ইসলাম আলিফ ও শেখ হাসিনার দোসরদের বিচারের দাবিতে আজকের এই বিক্ষুব্ধ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন সম্মানিত প্রধান অতিথি, আমার সামনে উপস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতা। প্রিয় ভাইরা, আপনারা জানেন, 15.5 বছরের পরে একটি সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারকে হটানো হয়েছে। আমরা এই সরকারকে হটানোর মধ্য দিয়ে আমরা একটি স্বাধীনতার স্বাদ উপভোগ করছি। কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি, এই ফ্যাসিস্ট সরকারকে পুনর্বাসনের লক্ষ্যে বিভিন্ন এজেন্ডা নেওয়া হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ভারতের গোয়েন্দা র তাদের বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে দিন দুপুরে 92% মুসলমানের দেশে করা হয়। আমরা অবিলম্বে তার বিচারের আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, Bangladesh ইসলামী ছাত্র মজলিস এখান থেকে কড়া হুঁশিয়ারি দিচ্ছে, এখানে যদি কেউ এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে পুনর্বাসনের দিবাস্বপ্ন দেখেন, তা আপনারা ভুলে যান। এই Bangladesh এ আবার এই ফ্যাসিস্ট সরকারের পুনর্বাসন হবে না ইনশাআল্লাহ। আবারও সবাইকে সকল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণের স্বতঃস্ফূর্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।